ভাই এই চুলায় নাকি সারা মাসে টাকা রান্না অবশ্যই ভাই কি বলেন অবশ্যই ম্যাজের চুলা ভাই এটা কিসের চুলা ভাই এটা তো ভাই লাকড়ির চুলা বলেছে এই যে ভাই ছোট ছোট লাকড়ির টুকরা দিয়ে চলে কি বলেন এবং প্রতি মাসে সাধারণ লাকড়ির চুলা থেকে চার ভাগের এক ভাগ মাত্র খরচ হয় আর তাছাড়া আমাদের এখানে যে দশ টাকা খরচ হয় দেখেন চুলার সাথে একটা ফ্যান সংযুক্ত করা আছে এই ফ্যানটি চালানোর জন্য যে বিদ্যুৎ খরচ হয় একটা মোবাইল চার্জার বিদ্যুতের মতো এটা খরচ এটা দশ টাকা না হইতে পারে আমরা বলে দিলাম আমাদের বাসার যে চুলা ওই চুলার মধ্যে তো ধোয়া হয় কালি হয় আপনার তো দেখি ধোয়াও নাই কালিও নাই ভাই এই যে প্রযুক্তি ব্যবহার করলাম আমরা বাইরে থেকে শুধু ফ্যানটা দেখা যায় ভিতরে আরো প্রযুক্তি আছে এই প্রযুক্তি ব্যবহার করার কারণে ফ্যানের যে অক্সিজেনটা সরবরাহ করা হয় অক্সিজেন কার্বনটাকে ধ্বংস করে দেওয়ার ফলে কোনো ধরনের ধোয়া হয় না এবং এই অক্সিজেনটা আগুনের সাথে মিশে যার কারণে ডাবল হচ্ছে আগুনের তাপমাত্রা বেড়ে যায় যার কারণে দ্রুত রান্না হয় এবং

চলতেছে এই যে দেখেন এই হচ্ছে ব্যাটারি দেখেন এই ব্যাটারিটা কিন্তু আমরা চুলার সাথে গিফট হিসেবে দিয়ে দিই শুধু এটা না আইপিএস ইউপিএস বা আপনার বাসার সোলার যে কোনো সুবিধা আপনি এটা ব্যবহার করতে পারেন